2023 প্রায় শেষ বললেই হয়, কিন্তু এই বছরে ঠিক কটা বই পড়লাম সেটা গোনা হয়নি। সেটা অন্য একটা ভিডিওতে না হয় শেয়ার করব। কিন্তু তার আগে বলুন তো, আপনি কি কখনো কাউকে ভালোবেসেছেন? না না, সাধারণ ভালোবাসা আমি বলছি না। ধরুন আপনার বয়স খুব কম, কিন্তু আপনি ভালোবাসেন প্রায় আপনারই বাবার বয়সী একজন মানুষকে। কেমন আনকোরা শোনালো, তাই না? ঠিক এই রকমই একটা গল্প আমাদের সামনে তুলে ধরেছেন বিশিষ্ট সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্য। আমি তারই একটা বই নিয়ে আজকে আলোচনা করব। ঠিক ধরেছেন, আমি নীল ঘূর্ণি নিয়ে কথা বলছি। কয়েকটা মাস আগেও আমি নীল ঘূর্ণি পড়তে পড়তেই রেখে দিয়েছিলাম, কারণ আমার কাছে আপনাদেরই মতো এই ব্যাপারটা খুব শুনতে কেমন একটা লাগছিল, তাই সেখান থেকেই না পড়ার একটা আগ্রহ জন্মায়। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক, যেখানে আমি কথা বলতে চলেছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা নীল ঘূর্ণি নিয়ে। নীল ঘূর্ণি প্রকাশিত হয়েছে আনন্দ প্রকাশনী থেকে। আমার কাছে যেই মুদ্রণটি রয়েছে তার মুদ্রিত মূল্য 300 টাকা এবং এর মোট পাতার সংখ্যা হচ্ছে 200টি। সুচিত্রা ভট্টাচার্য এই বইটিকে উৎসর্গ করেছেন পূরবী ভট্টাচার্য এবং বিদ্যুৎ ভট্টাচার্য, এই দুই মানুষকে। 2022 সালের মেয়ের মুদ্রণটি আমার কাছে উপস্থিত রয়েছে। কভারে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার সাথে আপনার পরিচয় করিয়ে দেব, কিন্তু তার আগে এই উপন্যাসে অনেক চরিত্র রয়েছে। আমি মুখ্য কয়েকটা চরিত্র এবং পার্শ্ব কয়েকটা চরিত্রের নাম আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই। মুখ্য দুই চরিত্র, প্রথমেই কভারে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন দয়িতা মিত্র, প্রফেসর বোধিসত্ত্ব মজুমদার। এছাড়াও আমাদের আরও বেশ কয়েকটা চরিত্র রয়েছে, যেমন সৌমিক বসুরায়, শুদ্ধসত্ত্ব মজুমদার, রাখি মজুমদার এবং দয়িতার বাবা মা, আর কয়েকটা ছোটখাটো পার্শ্ব চরিত্র রয়েছে। এরাই মোটামুটি আমাদের গল্পকে এগিয়ে নিয়ে যাবে। ঝকঝকে তরুণ সৌমিক বসুরায়ের সাথে বিয়ে ঠিক হয়েছে দয়িতা মিত্রের। দয়িতা ফাইনাল ইয়ার্স মাস্টার্স করছে সলিড স্টেট ফিজিক্স, কিন্তু এই মাস্টার্স করতে করতেই সে প্রেমে পড়ে গেছে তারই প্রফেসর বোধিসত্ত্ব মজুমদারের। তিনি একজন প্রফেসর থিওরিটিক্যাল ফিজিক্সের এবং কৃষ্ণ গহ্বর এবং বিশ্বের আবিষ্কার নিয়ে বিভিন্ন গবেষণা করছেন। দয়িতার প্রেম ক্রমশ এতই বেড়ে যায় যে সে বোধিসত্ত্বর সাথে সংসার করতে শুরু করে এবং সেখানে বোধিসত্ত্ব নিজের স্ত্রী পুত্রকে ত্যাগ করে দয়িতার সাথে সংসার বাঁধেন। অন্যদিকে বোধিসত্ত্ব স্ত্রী এবং পুত্র যথা রাখি এবং শুদ্ধসত্ত্ব সম্পর্ক বোধিসত্ত্বর সাথে তেমন ভালো ছিল না। যদিও রাখি তাকে সম্মান করত, কিন্তু যখন মধ্য বয়সে এসে বোধিসত্ত্ব তাকে ডিভোর্স দিয়ে দিল কিংবা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটল, সেই মুহূর্তে রাখির মনে কতটুকু তার প্রতি শ্রদ্ধা অবশিষ্ট রইল তা জানতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে অনবদ্য একটি উপন্যাস নীল ঘূর্ণির। একটু এগিয়ে যাই। বসু রায় অর্থাৎ সৌমিক, যার দয়িতার বর হওয়ার কথা ছিল, সে শেষ পর্যন্ত দয়িতাকে ভালোবেসেছিল। কিন্তু সে কি দয়িতার সান্নিধ্য পাবে, কিংবা সে কি দয়িতার সাথে কখনো নিজের সংসার বাঁধতে পারবে? এই ব্যাপারটা আমি বলছি না, কিন্তু এই ব্যাপারটা জানতে গেলে আপনাকে এই বইটি পড়তে হবে। দয়িতা এবং বোধিসত্ত্বর হিউজ বয়সের ফারাকের জন্য কি তাদের সম্পর্ক টিকে থাকবে, নাকি সম্পর্ক এগিয়ে চলবে নদীর প্রবাহমান ধারার মতো? এবার আসি কনক্লুশনে। আমরা সকলেই জানি যে ভালোবাসা অন্ধ হয়। দয়িতার ভালোবাসাটাও অন্ধই ছিল। সে নিতান্তই ভালোবাসার এই অন্ধত্বর জন্যই বোধিসত্ত্ব প্রেমে পড়ে এবং তার সাথে সংসার বাঁধে। কিন্তু সে অফিসিয়ালি তার স্ত্রী হয়নি, কারণ ওদিকে তাদের বোধিসত্ত্ব এবং তার স্ত্রী রাখির ডিভোর্স চলছিল। বইয়ের একটি অংশে যে কথাটা লেখা আছে আপনাদের সামনে তুলে ধরি। নারী পুরুষের সম্পর্কের টানপোড়েনের মাধ্যমে লেখিকা এখানে অন্বেষণ করেছেন অনন্য প্রতিভাধর মানুষের জীবনে নারীর অবস্থান কোথায়। সত্যি আমরা উপন্যাস পড়লেও দেখতে পাবো যে বোধিসত্ত্বর কাছে তথাকথিত স্ত্রীর মর্যাদা কিন্তু তার কাছে নেই। স্ত্রী মানে তার কাছে একজন সেবিকা, একজন সব সময় সব কিছু এগিয়ে দেওয়ার লোক, এবং স্ত্রী মানেই ব্যক্তিগত কামনা পূর্ণ করার এক ধরনের মানুষ। এর বাইরে বোধিসত্ত্বর জীবনে স্ত্রীর মর্যাদা আর কিছুই নেই। রাখিও বোধিসত্ত্বর কাছে শুধু সেই রূপেই স্ত্রীর মর্যাদা পেয়েছিলেন, এবং দয়িতাও কি তাই পাবে? তা জানতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে এই উপন্যাসটি। এই উপন্যাসটি আমি দুবার করে লিটারারি এরকম বন্ধ করে রেখে দিয়েছিলাম যে না ভাই আমার দ্বারা হবে না, কিন্তু আমি বুঝলাম যে একটু ম্যাচিওর বয়সে কিংবা একটু এগিয়ে গিয়ে এই উপন্যাসটা পড়া উচিত। আমি বলবো 20 বছর বয়সের পর এই উপন্যাসটি সকলে পড়া উচিত, কারণ কি 20 বছর বয়সের নিচে হয়তো এর ভেতরের কথাগুলো আপনারা বুঝতে পারবেন না, মানে এর ভেতরের গভীর ভাবটা বুঝতে পারবেন না যে লেখিকা কি বোঝাতে চেয়েছেন। তো সেই নিয়ে এটি একজন প্রাপ্তবয়স্ক, আমি বলছি পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষকে গিফট অপশন হিসেবে দেওয়ার জন্য একটা অসাধারণ বই। এবং আমি সত্যি সত্যি বলছি, এই বইটা পড়ার পর সুচিত্রা ভট্টাচার্যের অন্যান্য সামাজিক বইগুলো পড়ার প্রতি খুব আগ্রহী হয়ে পড়েছি এবং সিলেক্টও করেছি কয়েকটা সামনের বছর পড়ার জন্য। দেখা যাক কতদূর কী হয়। তো এই ছিল আজকের একটা ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দেবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আর বই পড়তে থাকবেন। এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।